আসসালামু আলাইকুম, এটা পিজিসিবির সাব স্টেশন। ভিতরে পেইন্টের কাজ চলতেছে। পেইন্টের কাজ করছে এয়ারপোর্ট থার্ড টার্মিনাল আমিন মোহাম্মদের কাজ করা পেইন্টারগুলা। এখানে দেখেন, এটা এই রেঞ্জটাতে পুটি দেওয়া, অনলি সিলার দিয়ে পুটি মারা এবং এই দুই পাশে ফার্স্ট কোট দেওয়া হচ্ছে। রঙের ফিনিশিংটা অত্যন্ত সুন্দর, খুবই চমৎকার। এটা শুধুমাত্র ফার্স্ট কোটই এখানে মারা হচ্ছে, এখনও ফাইনাল কোট বাকি আছে। তারপরেও রংটা অসাধারণ লাগতেছে। খুবই উঁচা বড় স্ক্যাফোল্ডিং, একটু রিস্কি আছে আর কি, কিন্তু বার্জারের রবিয়ালাক, হুম ইমালোশন বার্জারের।